বলিউডের king, king of romance Shahrukh Khan.
कभी कभी कुछ जीतने के लिए कुछ हारना भी पड़ता है। वह हारना जीतना वाले को बाजीगर कहते हैं, बाजीगर कहते हैं, बाजीगर कहते हैं। মাননীয় পাইলট, আপনি একবার রাশিয়াকে চেয়ে দেখুন, সে তো আমার ভালোবাসায় আমার কাছে আসতে চাচ্ছে। আপনার কাকেই বা প্যারাশুট দেন, সে তো নিজেই কার কাছে আসতে চাচ্ছে না। তার যদি হাত পা থাকতো তাহলে সে হেঁটে হেঁটে আমার কাছে চলে আসতো। হ্যাঁ মাননীয় পাইলট, আমি সেই কিং খান, শাহরুখ খান। বিশ্বের 50 নগরের মধ্যে আমি এক। গত বছর আমি জার্মান পাঠানদের বিশ্বজয় করে ফেলেছি, সেই সাথে আমি হলিউডের সুপারস্টার টম ক্রুজের সাথে টক্কর দিচ্ছি। এছাড়া আমার বধ আছে কিংসল ক্যামব্রিজে। আমার অস্কারের ডায়লগ তো সবার মুখে। মানে না পাইলট, এদের সাথে কি আমার তুলনা হয়? এখানে বসে আছে সাকিব আল হাসান, সে তো এখানে বসে আছে সাকিব আল হাসান, সে তো আমার নাইট রাইডার্স দলের হয়ে খেলে। যদি নাই খেলতো, এত ডাক নাম শোনা যেত তো সাকিব আল হাসান বাপ কো বাপ হে। এখন হচ্ছে যে দীপিকা পাড়ুকোন, তাকে তো আমি অভিনয় শিখিয়েছি। সে আমার হাঁটু বেশি হয়েও আমার মাথার উপর যাচ্ছে আর সেটা মেকআপ করেছে। আপনি যদি তাকে প্যারাশুট দিয়েও দেন, সেটা প্যারাশুট সামলাতে আমি নদীতে পড়বে, তবে তার মেকআপ নষ্ট হবে, কেউ তাকে চিনতে না পারে, ইট পাক্কের বাস শুকে দেবে। আর এখানে চাচা মালালা ইউসুফ যায়, আমি শুনলাম সে কিনা নারীদের উন্নয়ন করবে। সে যতটাই নারীদের উন্নয়ন করবে ততটাই আমি বিশ্ব উন্নয়ন করবো। মানে না পাইলট, আপনি যদি তাকে প্যারাশুট দিয়েও দেন, সে তো নারীদের উন্নয়ন করবে। কি মানি না পাইলট, পুরুষের প্লেন যেতে পারবেন তো? আর এখানে বসে আছে টেলর সুইফট। হেই টেলর, তুমি তো নিজের গান নিজে লিখে গাও, আর আমার জীবনে মানুষ লিখে মানুষ গুণগান গায়। আর এখানে বসে আছে জেকে রাউলিং, তার কথা কি বা বলবো, সেটা আরেক টেলর সুইফট, নিজের বই নিজে লিখে নিজে পড়ে নিজেই প্রশংসা করে। মানে না পাইলট, আমরা এত কিছু বলার পর আপনার মনে হয় এরাই প্যারাশুট একমাত্র দাবিদার? না মানি না পাইলট, প্যারাশুট একমাত্র দাবিদার হলাম আমি, অর্থাৎ শাহরুখ খান। প্যারাশুট আমাকে দিয়ে দিন, কারণ পিকচার अभी बाकी है मेरी दोस्त।
অনেক ধন্যবাদ। আসলে দীপিকার কাছে যখন ছিলাম ঠিক সেই মুহূর্তে আমরা বুঝতে পারছিলাম যে রূপ লাবণ্য এবং তার যে দক্ষতা, সেই দক্ষতার যে জায়গাটা সেটা আর কেউ পার করতে পারবে না। কিন্তু শাহরুখ খানের কাছে যখন আসলাম তখন এক সমুদ্রের কাছে এক ফোঁটা পানি, সেটাই মনে হলো। ঠিক এমন ভাবেই আস্তে আস্তে আমাদের সকল তারকার মধ্য থেকে তাদের কথাগুলো আসবে, তাদের বিজয় গাথাগুলো আমরা শুনবো। বিপদে পড়বো আমি এবং সাথে আপনারা।